স্বাগত সকলকে GOLPOKOTHAR SHRUTIPATHYA। পাঠ শুরু হয়েছে রবীন্দ্র সাহিত্য থেকে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নবজাতক কাব্যগ্রন্থের কবিতা। ইতিমধ্যে নবজাতক কাব্যগ্রন্থ থেকে একুশটি কবিতা পাঠ সম্পূর্ণ হয়ে গেছে। আজকের পর্বে এর পরবর্তী কবিতাগুলো আপনাদেরকে পাঠ করে শোনাবো। তবে প্রিয় শ্রোতা বন্ধুগণ, আর দেরি না করে আজকের পর্বের কবিতা পাঠ শুরু করা যাক। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নবজাতক কাব্যগ্রন্থের আজকের পর্বের প্রথম কবিতা বাইশ সংখ্যক কবিতা জন্মদিন। কবিতাটি রচনা হয়েছে পুরী, পঁচিশে বৈশাখ তেরোশো ছেচল্লিশ। তোমরা রচিলে যারে নানা অলঙ্কারে, তারে তো চিনি নে আমি, চেনেন না মোর অন্তর্যামী। তোমাদের স্বাক্ষরিত সেই মোর নামের প্রতিমা, বিধাতার সৃষ্টি সীমা তোমাদের দৃষ্টির বাহিরে। কাল সমুদ্রের তীরে বিরলে রচেন মূর্তিখানি, বিচিত্রিত রহস্যের যবনিকা টানি, রূপকার আপন নিভৃতে। বাহির হইতে মিলায় আলোক অন্ধকার, কেহ এক দেখে তারে, কেহ দেখে আর। খণ্ড খণ্ড রূপ আর ছায়া, আর কল্পনার মায়া। আর মাঝে মাঝে শূন্য, এই নিয়ে পরিচয় গাঁথে অপরিচয়ের ভূমিকাতে সংসার খেলার কক্ষে তাঁর। যে খেলে না রচিলেন মূর্তিকার, মোরে লয় মাটিতে আলোতে, সাদায় কালোতে। কে না জানে সে ক্ষণভঙ্গুর, কালের চাকার নিচে নিঃশেষে ভাঙিয়া হবে চুর। সে বহিয়া এনেছে যে দান, সে করে ক্ষণিক তরে অমরের ভান। সহসা মুহূর্তে দেয় ফাঁকি, মুঠি কয় ধুলি রয় বাকি। আর থাকে কাল রাত্রি সব চিহ্ন ধুয়ে মুছে ফেলা। তোমাদের জনতার খেলা রচিল যে পুতুলি রে, সে কি লুব্ধ বিরাট ধুলি রে, এড়ায় আলোকে নিত্য রবে। এ কথা কল্পনা করো যবে, তখন আমার আপন গোপন রূপকার। হাসেন কি আঁখি কোণে, সে কথাই ভাবি আজ মনে। নবজাতক কাব্যগ্রন্থের আজকের পর্বের দ্বিতীয় কবিতা তেইশ সংখ্যক কবিতা প্রশ্ন। কবিতাটি রচনা হয়েছে শ্যামলী, শান্তিনিকেতন, সাতই ডিসেম্বর উনিশশো আটত্রিশ। চতুর্দিকে বহ্নি বাষ্প, শূন্যাকাশে ধায় বহু দূরে, কেন্দ্রে তার তারাপুঞ্জ মহাকাল চক্রপথে ঘুরে। কত বেগ, কত তাপ, কত ভার, কত আয়তন, সূক্ষ্ম অঙ্কে করেছে গণন।
পণ্ডিতেরা লক্ষ কোটি ক্রোশ দূর হতে দুর্লভ্য আলোতে আপনার পানে চাই, লেশমাত্র পরিচয় নাই। এ কি কোনো দৃশ্যাতীত জ্যোতি? কোন অজানারে ঘিরি এই অজানার নিত্য গতি? বহু যুগে বহু দূরে স্মৃতি আর বিস্তৃতি বিস্তার, যেন বাষ্প পরিবেশ তার ইতিহাসে পিণ্ড বাঁধে রূপে রূপান্তরে। আমি উঠে ঘনাইয়া কেন্দ্র মাঝে অসংখ্য বৎসরে, সুখ দুঃখ ভালো মন্দ রাগ দ্বেষ ভক্তি সখ্য স্নেহ, এই নিয়ে গড়া তার সত্তা দেহ। এরা সব উপাদান ধাক্কা পায়, হয় আবর্তিত, পুঞ্জিত নর্তিত। এরা সত্য কি যে বুঝি নাই নিজে, বুলি তারে মায়া, যাই বলি শব্দ সেটা অব্যক্ত অর্থের উপচ্ছায়া। তারপরে ভাবি এ অজ্ঞেয় সৃষ্টি আমি, অজ্ঞেয় অদৃশ্য যাবে নামি। অসীম রহস্য নিয়ে মুহূর্তের নিরর্থকতায় লুপ্ত হবে নানা রঙা জলবিম্ব প্রায়। অসমাপ্ত রেখে যাবে তার শেষ কথা, আত্মার বারতা। তখনও সুদূরে ওই নক্ষত্রের দূত ছোটাবে অসংখ্য তার দীপ্ত পরমাণুর বিদ্যুৎ। অপার আকাশ মাঝে কিছুই জানি না কোন কাজে বাজিতে থাকিবে শূন্যে প্রশ্নের সুতীব্র আর্তস্বর, ধ্বনিবে না কোনোই উত্তর। নবজাতক কাব্যগ্রন্থের আজকের পর্বের পরবর্তী কবিতা চব্বিশ সংখ্যক কবিতা রোম্যানটিক। কবিতাটির রচনা স্থান এবং রচনাকাল উল্লেখ নেই। আমারে বলে যে ওরা রোম্যানটিক, সে কথা মানিয়া লই, রসতীর্থ পথের পথিক। মোর উত্তরীয়ে রং লাগাইছি প্রিয়ে, দুয়ার বাহিরে তব আসি যবে, সুর করে ডাকি আমি ভোরের ভৈরবে। বসন্ত বনের গন্ধ আনি তুলে, রজনীগন্ধার ফুলে, নিভৃত হাওয়ায় তব ঘরে কবিতা শোনাই মৃদুস্বরে। ছন্দ তাহে থাকে তার ফাঁকে ফাঁকে, শিল্প রচে বাক্যের গাঁথুনি তাই শুনি। নেশা লাগে তোমার হাসিতে আমার বাঁশিতে, যখন আলাপ করি মুলতান, মনের রহস্য নিজ রাগিনীর পায়ে যে সন্ধান। যে কল্পলোকের কেন্দ্রে তোমারে বসাই, ধূলি আবরণ তার সযত্নে খসাই। আমি নিজে সৃষ্টি করি তারে, ফাঁকি দিয়ে বিধাতারে, কারুশালা হতে তার চুরি করে আনি রং রস, আনি তাঁরি জাদুর পরশ।
জানি তার অনেকটা মায়া, অনেকটা ছায়া। আমারে শুধাও যবে, এরে কভু বলে বাস্তবিক? আমি বলি কখনো না, আমি রোম্যানটিক। যেথা ওই বাস্তব জগৎ, যেখানে সেখানে আনাগোনার পথ আছে মোর চেনা, সেখানকার দেনা শোধ করি। সে নহে কথাই তাহা জানি, তাহার আহ্বান আমি মানি। দৈন্য সেথা ব্যথি, সেথা সেথায় কুশ্রিতা, সেথায় রমণী দস্যুভীতা, সেথায় উত্তরে ফেলে পরিবর্ম, সেথায় নির্মম কর্ম। সেথা ত্যাগ, সেথা দুঃখ, সেথা ভেড়ে বাজুক মাভৈ, শৌখিন বাস্তব যেন সেথা নাহি হই, সেথায় সুন্দর যেন ভৈরবের সাথে চলে হাতে হাতে। নবজাতক কাব্যগ্রন্থের আজকের পর্বের পরবর্তী কবিতা পঁচিশ সংখ্যক কবিতা ক্যাণ্ডীয় নাচ। কবিতাটি রচনা হয়েছে আলমোড়া, জ্যৈষ্ঠ তেরোশো চুয়াল্লিশ। সিংহলে সেই দেখেছিলেম ক্যান্ডি দলের নাচ, শিকড়গুলোর শিকল ছিঁড়ে যেন শালের গাছ। পেরিয়ে এলো মুক্তি মাতাল খ্যাপা, হুঙ্কার তার ছুটল আকাশ ব্যাপা। ডালপালা সব দূর দাঁড়িয়ে ঘূর্ণি হাওয়ায় কহে, নহে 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 নহে, নহে বাধা, নহে বাঁধন, নহে পিছন ফেরা, নহে আবেশ স্বপ্ন দিয়ে ঘেরা, নহে মৃদুলতার দোলা, নহে পাতার কাঁপন, আগুন হয়ে জ্বলে ওঠা এ যে তপের তাপন। ওদের ডেকে বলেছিল সমুদ্রের ঢেউ, আমরা ছন্দ রক্তে আছে, এমন আছে কেউ? ঝঞ্ঝা ওদের বলেছিল মঞ্জির তোর আছে, ঝঙ্কারে যার লাগাবে লয় আমার প্রলয় নাচে। ওই যে লাগলো দেহখানা শূন্যে ওঠে বাহু, যেন কোথায় হা করেছে রাহু। লুব্ধ তাহার ক্ষুধার থেকে চাঁদকে করবে ত্রাণ, পূর্ণিমাকে ফিরিয়ে দেবে প্রাণ। মহাদেবের তপভঙ্গে যেন বিষম বেগে নন্দী উঠল জেগে, শিবের ক্রোধের সঙ্গে উঠল জ্বলে দুর্দাম তার প্রতি অঙ্গে অঙ্গে নাচের বহ্নি শিখা নির্দয়া নির্ভীকা। খুঁজতে ছোটে মোহমদের বাহন কোথায় আছে, দাহন করবে এই নিদারুণ আনন্দময় নাচে। নটরাজ যে পুরুষ তিনি তাণ্ডবে তার সাধন, আপন শক্তি মুক্তি করে ছেড়েন আপন বাঁধন।
দুঃখ বেগে জাগিয়ে তোলেন সকল ভয়ের ভয়, জয়ের নৃত্যে আপনাকে তাঁর জয়। নবজাতক কাব্যগ্রন্থের আজকের পর্বের পরবর্তী কবিতা ছাব্বিশ সংখ্যক কবিতা অবর্জিত। কবিতাটি রচনা হয়েছে চন্দননগর, পাঁচই জুন উনিশশো পঁয়ত্রিশ। আমি চলে গেলে ফেলে রেখে যাব পিছু, চিরকাল মনে রাখিবে এমন কিছু। মূঢ়তা করা তা নিয়ে মিথ্যে ভেবে, ধুলোর খাজনা শোধ করে নেবে ধুলো, চুকে গিয়ে তবু বাকি রবে যতগুলো। গরজ যাদের তারাই তা খোঁজে নেবে, আমি শুধু ভাবি নিজেরে কেমনই ক্ষমি। পুঞ্জ পুঞ্জ বকুনি উঠেছে জমি, কোন সৎকারী করি তার সদ্গতি। কবির গর্ব নেই মোর হেন নয়, কবির লজ্জা পাশাপাশি তারই রয়। ভারতীর আছে এই দয়া মোর প্রতি, লিখিতে লিখিতে কেবলই গিয়েছি ছেপে। সময় রাখিনি ওজন দেখিতে মেপে। কীর্তি এবং কুকীর্তি গেছে মিশে, ছাপার কালিতে অস্থায়ী হয় স্থায়ী। এ অপরাধের জন্যে যে জন দায়ী, তার বোঝা আজ লঘু করা যায় কিসে। বিপদ ঘটাতে শুধু নেই ছাপাখানা, বিদ্যানুরাগী বন্ধু রয়েছে নানা। আবর্জনার বর্জন করি যদি, চারিদিক হতে গর্জন করি ওঠে। ঐতিহাসিক সূত্র দিবে কি টুটে, যা ঘটেছে তারে রাখা চাই নিরবধি। ইতিহাস বুড়ো বেড়াজাল তার পাতা, সঙ্গে রয়েছে হিসাবের মোটা খাতা। ধরা যাহা পরে ফর্দে সকলই আছে, হয় আর নয় খোঁজ রাখে শুধু এই। ভালো মন্দর দরদ কিছুই নেই, মূল্যের ভেদ তুল্য তাহার কাছে। বিধাতা পুরুষ ঐতিহাসিক হলে, চেহারা লইয়া ঋতুরা পড়িতে গোলে। অঘ্রাণ তবে ফাগুন রহিত বেপে, পুরানো পাতারা ঝরিতে যাইত ভুলে, কচি পাতাদের আঁকুড়ি রহিত ঝুলে। পুরাণ ধরিত কাব্যের টুটি চেপে, জোর হাত করে আমি বলি শোনো কথা, সৃষ্টির কাজে প্রকাশেরই ব্যগ্রতা ইতিহাসটারে গোপন করে সে রাখে। জীবন লক্ষ্মী মেলিয়া রঙের রেখা, ধরার অঙ্গে আঁকিছে পত্র লেখা। ভূতত্ত্ব তার কঙ্কালে ঢাকা থাকে, বিশ্বকবির লেখা যত হয় ছাপা, প্রুফ শিটে তার দশ গুণ পড়ে চাপা।
নব এডিশনে নতুন করিয়া তুলে, দাগি যাহা যাহে বিকার যাহাতে ক্ষতি, মমতা মাত্র নাহি তো তাহার প্রতি। বাধা নাহি থাকে ভুলে আর নির্ভুলে, সৃষ্টির কাজ লুপ্তির সাথে চলে। ছাপা যন্ত্রের ষড়যন্ত্রের বলে, এ বিধানে যদি পদে পদে পায় বাধা, জীর্ণ ছিন্ন মলিনের সাথে গোঁজা। কৃপণ পাড়ার রাশিকৃত নিয়ে বোঝা, সাহিত্য হবে শুধু কি ধোবার গাধা। যাহা কিছু লেখে সেরা নাহি হয় সবই, তা নিয়ে লজ্জা না করুক কোনো কবি। প্রকৃতির কাজে কত হয় ভুলচুক, কিন্তু হেও যা শ্রেয়ের কোঠায় ফেলে, তারেও রক্ষা করিবার ভূতে পেলে। কালের সভায় কেমনে দেখাবে মুখ, ভাবি কালে মোর কি দান শ্রদ্ধা পাবে, খ্যাতিধারা মোর কত দূর চলে যাবে। সে লাগি চিন্তা করার অর্থ নাহি, বর্তমানের ভরি অর্ঘ্যের ডালি। অদেয় যা দিনু মাখাই ছাপার কালি, তাহারই লাগিয়া মার্জনা আমি চাহি। নবজাতক কাব্যগ্রন্থের আজকের পর্বের পরবর্তী কবিতা সাতাশ সংখ্যক কবিতা শেষ হিসাব। কবিতাটি রচনা হয়েছে শান্তিনিকেতন তেসরা ডিসেম্বর উনিশশো আটত্রিশ, পুনর্লিখন শ্রীনিকেতন সাতই জুলাই উনিশশো উনচল্লিশ। চেনাশোনার সাঁঝবেলাতে শুনতে আমি চাই, পথে পথে চলার পালা লাগলো কেমন ভাই। দুর্গম পথ ছিল ঘরে, বাইরে বিরাট পথ, তেপান্তরের মাঠ কোথাবা কোথাবা পর্বত, কোথাবা সে চড়াই উঁচু, কোথাবা উতরাই, কোথায় বা পথ নাই। মাঝে মাঝে জুটল অনেক ভালো, অনেক ছিল বিকট মন্দ, অনেক কুশ্রী কালো। ফিরেছিলে আপন মনের গোপন অলিগলি, পরের মনের বাহির দ্বারে পেতেছ অঞ্জলি। আশা পথের রেখা বেয়ে কতই এলে গেলে, পাওনা বলে যা পেয়েছ অর্থ কি তার পেলে। অনেক কেঁদে কেটে ভিক্ষার ধন জুটিয়েছিলে অনেক রাস্তা হেঁটে। পথের মধ্যে লুঠেলে দস্যু দিয়েছিল হানা, উজাড় করে নিয়েছিল ছিন্ন ঝুলিখানা। অতি কঠিন আঘাত তারা লাগিয়েছিল বুকে, ভেবেছিলুম চিহ্ন নিয়ে সেসব গেছে চুকে। হাটে বাটে মধুর যাহা পেয়েছিলুম খুঁজি, মনে ছিল যত্নের ধন তাই রয়েছে পুঁজি। হায় রে ভাগ্য, খোলো তোমার ঝুলি, তাকিয়ে দেখো জমিয়েছিলে ধুলি। নিষ্ঠুর যে ব্যর্থকে সে করে যে বর্জিত, দৃঢ় কঠোর মুষ্টিতলে রাখে সে অর্জিত। নিত্যকালের রতন কণ্ঠহার চিরমূল্য দেয় সে তারে দারুণ বেদনার। আর যা কিছু জুটেছিল না চাহিতেই পাওয়া, আজকে তারা ঝুলিতে নেই রাত্রি দিনের হাওয়া। ভরল তারাই দিল তারা পথে চলার মানি, রইল তারাই এক তারাতে তোমার গানে গানে। নবজাতক কাব্যগ্রন্থের আজকের পর্বের শেষ কবিতা, আঠাশ সংখ্যক কবিতা সন্ধ্যা। কবিতাটি রচনা হয়েছে কুড়ি থেকে বাইশে মে উনিশশো সাঁইত্রিশ। দিন সে প্রাচীন অতি প্রবীণ বিষয়ী, তীক্ষ্ণ দৃষ্টি বস্তুরাজ্য জয়ী, দিকে দিকে প্রসারিয়া গণিছে সম্বল আপনার। নবীনা শ্যামল সন্ধ্যা পড়েছে জ্যোতির অলঙ্কার, চির নববধূ অন্তরে সলজ্জ মধু, অদৃশ্য ফুলের কুঞ্জে রেখেছে নিভৃতে। অবগুণ্ঠনের অলক্ষিতে তার দূর পরিচয় শেষ নাহি হয়। দিন শেষে দেখা দেয় সে আমার বিদেশিনী, তারে চিনি তবু নাহি চিনি। নবজাতক কাব্যগ্রন্থের কবিতাগুলো আমার কণ্ঠে আবৃত্তি আপনাদের কেমন লাগছে আমাদের কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানাবেন, এবং আমার আবৃত্তি আপনাদের যদি ভালো লেগে থাকে তবে লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। এবং আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন GOLPOKOTHAR SHRUTIPATHYA, এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে একদম ভুলবেন না, যাতে আমাদের অডিও বুক আপলোড করার সাথে সাথেই তৎক্ষণাৎ আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ।